না, আমার জানা ছিল না যে এই ডিপার্টমেন্টে চাকরি করতে গেলে ইজ্জত দিতে হয় বা ঘুষ দিতে হয়, আমার জানা ছিল না। না না, আমি আগে ডিউটি করতাম না। আমি আমার নাম মোসাম্মদ নার্গিস পারভিন, আমার বাসা দাসনগর, আমার ইউনিয়ন, 10 নম্বর আমার ইউনিয়ন।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম ওমর ফারুক।
ওমর ফারুক।
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
তো আমি যখন এখানে আনসারে ট্রেনিং দেই তখন ওই স্যার আর আরও অনেক স্যার ছিল, তখন ওই স্যারেরা তখন চা খাতে আসছিল, বিরতি দিয়েছিল, তখন চা খাতে আসছিল। তখন আমি চা গ্যাসে জাল দিতে যাচ্ছি, তখন ওই রহমান স্যার তখন আমার ওই দরজা দিয়ে ওই দিক দিয়ে ওই আমার দোকানের ভিতর গেছে। তখন দোকানের ভিতর গেছে, আমি বলছি যে রহমান ভাই আমি তো চাটা দিব, তো আপনি আবার কিসে কাটছেন? তো সমস্যা নাই। তখন বিস্কিট নিতে চলে গেছে, ভিতরে চলে গেছে। আমাকে তখন উনি বলতেছে যে প্লেট দাও, প্লেট দাও। যখন আমি প্লেট নিতে ঘুরছি তখনই আমার পিছনে হাত দেয়। তা আমি বলছি কী ব্যাপার তুমি এরকম হাত দিলে? তখনই আমাকে গরমার করে চিপে ধরে। তখন আমি বলছি পাশে যাবি? আমি বলছি কেন তোমার সাথে পাশে যাবো? এখানে একটা রুম নিয়েছি, আমি রুম নিয়েছি, পরিচিত রুম, পরিচিত লোকের একটা রুম নিয়েছি, তুই সবার পাশে যাবি। তখন আমি বলছি না আমি পাশে যা, ঠিক আছে আমি দেখবো নি। তখন আমার যখন বাছাই করা হয়ে গেল, পূজার ডিউটি বাছাই করা শেষ হয়ে গেছে, তখন আমি ভাবিকে বলছি ভাবি আমার ওখানে দেরি হয়ে চলে আসছি। তখন উনি আবার আসে বলছে যে মাগি তুই চলে আসি, ওখানে ভিআইপি একটা কথা ছিল। কি কথা? তখন কাছে চলো ওই যে মসজিদের শহীদ মিনারের কাছে এখন আমাকে ডাকে নিয়ে যায়, বলে কি যে তুই চলে আসছিস কে, তুই চলে আসছিস মাগি কে, তো তোর জন্য আমার 1000 টাকা লস হয়ে গেল, 1000 টাকা রুম ভাড়া নিয়েছিলাম, 1000 টাকা লস। আমি বলছি রুম ভাড়া নিয়ে কী করবেন? তোমাকে আমি করব। যারা যারা আনসার টেলিং দেয় তাদের থেকে ঘুষ নেয়, এবং ডিউটি যদি করে পূজা বা ইলেকশনের ডিউটি যদি করে তাহলে ঘুষ নেয়, কারো কাছে 500, 1000, 700 এরকম করে ঘুষ নেয়। এটা আমার কাছে ভিডিও রেকর্ড আছে। তখন ডিউটি তখন চলে এলো, ডিউটি চলে এলো, ওখানে আমাকে পর্যন্ত শান্তি পেতে দেয়নি ডিউটি করতে। আমাকে বলছে কি যে তুই আমার সাথে ডিউটি করলি না, তুই আফসোস করলি, আফসোস হলো, আফসোস করলি। আমি আবার বলছি কিসের আফসোস? কিন্তু সে আফসোসের কথা বলা যাবে না তো। তখন এই কথা বলে তখন যে আড়ালে আয়, কি হয়েছে কোন খাই দে। তখন আবার আসে, আবার আড়ালে দেখে কয় কি যে আমাকে চিপে ধরে। তুই কেন চিপে ধরবি? তুই আমার কথায় রাজি হোস না কেন? তখন তো উনি বলছে তখন কেন তুই আমার কথায় রাজি হোস না? তখন ডাইরেক্ট তখন আমাকে বলছে যে চলো এখানে একটা আমার বন্ধুর বাড়ি আছে পরিচিত কাঁঠালতলিতে। তখন এভাবে বলে। তখন আমি বলছি যে না আমি তোমার সাথে কোথাও যাবো না, আমি ডিউটি করতে আসছি, ডিউটি করে বাসায় চলে যাব।
আচ্ছা, আপনাকে কি মাঝে মধ্যে কি এই ধরনের কুপ্রস্তাব দিয়ে আসতেছিলেন কিনা?
এই কুপ্রস্তাব সবসময় আমাকে মানে প্রায় আমাকে ডাকে ডাকে বলে আর এরকম ধর্ষণ করতে চাই।
আচ্ছা, এ বিষয়ে কি আপনি থানায় বা কোথাও অভিযোগ করেছেন কিনা?
হ্যাঁ, এখানে আমি অভিযোগ করছি জেলা কমান্ডার বলছে কি যে তুমি আমাদের এখানে বিচার হয় না, তুমি থানার যাও, থানা মামলা দাও, না হয় কোর্টে যাও, কোর্টে যেতে বলছে। থানায় অবস্থা, থানায় বলছে কি মুশরিকা দিয়ে যেতে বলছে। তো মুশরিকা দিয়ে মানে আমাকে বলছে যে ওনার ভুল হয়ে গেছে, তো ভুল হয়ে গেছে, তো মুশরিকা দিয়ে যাও, পরবর্তীতে আর কিছু করবে না। তো আমরা কাছে মুশরিকা নিয়ে আমরা কি করবো? আমার
এটা কে মুসলিকা দিতে বলছে?
স্যারের নাম কি?
বারবার কুপ্রস্তাব দেয়, উনি কি মানে কোন পোস্টে আছে বা কোথায় কর্মরত রয়েছেন?
ও নজিপুর উপজেলায় আমার ইউনিয়নের কমান্ডার
ওর নাম কি ওনার?
আব্দুর রহমান, বাসা দাসনগরী,
ওনার বাসা কোথায়? দাস। ওনার বাবার নাম কি জানেন আপনি?
ইসাহাক মৃত।
ইসাহাক। আচ্ছা আচ্ছা, এ বিষয়ে আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি বিচার চাচ্ছি, আমি
বিচার?
ন্যায্য বিচার চাই। বারবার এরকম খুব খারাপ লাগে স্যার আমার, যে বারবার একটা রিপিট করতেই থাকে। এগুলার জন্য আমার স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছিলো স্যার।
বলেন।
তখন এরকম যখন পূজার ডিউটি যখন আমি করা শেষ হয়ে গেল, তখন এরকম কুপ্রস্তাব দিলাম। তখন সাদ্দাম নামে একটা ছেলে আমার পিছনে লাগিয়ে দিছিল স্যার। তখন সাদ্দাম নামে ছেলেটা আমাকে কুপ্রস্তাব দিছিল, আমি রাজি হয়নি। তখন ডিউটি করে আমি বাসায় চলে এলাম। তখন আমার স্বামীকে আমি বললাম যে আপনার ভাই এরকম এরকম করে আমার সাথে খারাপ প্রস্তাব দেয়, তো তুমি কি করো? বলতেছে আব্দুর রহমান স্যার, না আমি আত্মহত্যার তো পথ তো আমি বেছে নিব যদি বিচার যদি না পাই তাহলে।
হ্যাঁ, যদি সঠিক হয় থাকে কঠিন অন্যায়, আর সঠিক বিচার হওয়া দরকার।
সঠিক বিচার হওয়া দরকার।
জি, যদি এটা হয়ে থাকে আর কি, যদি অরিজিনালি বিষয়টা যদি সত্য হয়ে থাকে তাহলে বিচার হওয়া দরকার। একটা বিচার হলে মনে করেন যে কম আর হবে না।